আঙ্গু হুজুর বন্ধুরে ধরে শেরওয়ানি হরে দিতেছে, আর ওইদিকে আনতে আঙ্গুলে সিনি লই আইছে। ও মা খোদার কি না আলো না রে, কি রে তুই শুরু করছিস জীবনে কি খাস ননি? আই কি আর করুম, বন্ধুর মাথার ফাঁকরি গেল আর মাথার মধ্যে দিছি, দিয়ে এটা কি তুলছিস? আপনারা আবার এটার দিকে নজর দিয়ে নাঙ্গু বন্ধুরে কত সুন্দর করে সাজাই দিতেছে, ওটার দিকে নজর দেন। কারণ বন্ধুর অনেক দিনের স্বপ্ন বিয়ে করবো, নতুন বউ নিয়ে ঘরে আইবো। মাশাআল্লাহ দিলে আর যত কথাই কোন, বন্ধুর বউয়ের গলার সেট দেখতে অসাধারণ, কারণ আর বন্ধু নিজে পছন্দ করে কিনছে। যাই হোক জুতা মুতা হাত দিছে, মালা টালা গলার দিছে, বন্ধুর বিয়ে বলে কথা। যাই হোক অনেক কষ্ট ও পরিশ্রম করে চলিয়েছি বউগু বাড়িতে, তারা কেউ গেটে না থাকায় চলিয়েছি একের হেতুক বাড়ির ভিতরে। মাগো মাগো মা, জীবনে প্রচুর বিয়ে খাইছি, কিন্তু এ কেমন হচ্ছে কারবারের বিয়ে কোনোদিনও আইনো খাইও না। এখন আন্নেরাই কোন দুনিয়া লই আইছে বৃষ্টি, হেতা গো গেটের সামনে নাই কেউ, আমরা বেলে দুলারে লই গেটের সামনে একা একা খাড়াই থাকতাম, হেতারা আইবো আমরা টিয়া দিম হরে হেতার আঙ্গুরে ঢুকতে দিব। কথাই আছে না, মাগ না হাইলে আলকাতরা বালা। হেতারা ভাত বেশি খাওয়ার কারণে গেটে খাড়ায় দুলে তুন টিয়া লইতে পারে না, সেটা কি আঙ্গু দোষ?
যদি জোর করতেন ওইখানে দাঁড়াইতেন, পাঁচ মিনিট দাঁড়াইতেন, পাঁচ মিনিট দাঁড়াইতেন,
আরে আপনারা মেয়ে জানেন না, আপনারা যদি খা এটা কি এটা কি দুলে বুঝি খাই দেখলাম বলে দুলে বুঝি আরে খালতো বোন আমরা খারাইছি, কিন্তু আপনারা বেশি খানার কারণে আঙ্গুর দেখতে না না।
পাঁচ মিনিটও দাঁড়ান না আপনারা,
দুলে রে দূর দুলে কি আপনারা খাই দেখবেন ভাই?
নো, অসম্ভব। সব জায়গাতে ছাড়ে দিবেন না, বুঝছেন?
সব অসম্ভবকে সম্ভব করে আঙ্গু কাজ দূর না।
দেন হাত দেন। আজকে তাহলে আমরা এখানে বসবো, দুলারে উঠতেই বলে ভাই
বইয়েন বইয়েন, এ বসেন বসেন, বইসে যান, বসে যান।
বসেন বসেন ভাই।
দেখছেন নি অবস্থা? কথাই আছে না, মেতর কখনো আতরের মর্ম বুঝে না। হ্যাঁ তারা কিভাবে বুঝবো দুলের বন্ধু বান্ধবের লগে কিভাবে কথা কইতে হয়? দূর মিয়া আর কইেন, মেলা বছর হয়ে গেছে ঢাকা শহর তুন বাড়িতে হয় না, বিয়ে শাদিও খাই না। যা দুই তিন বছরের ভিতরে বন্ধুর একখান বিয়ে হইছে, বিয়ে খাই আনন্দ করম ফুর্তি করুম, কিন্তু শালার কুফলটাই খারাপ। দুলার শালা শালিকো জ্বালা যন্ত্রণা, হারামো কত শান্তি নাই। কি আর করম, হুজুরের কই তাড়াতাড়ি মুনাজাত ধরে, মুনাজাত ধরার হরে আঙ্গু বউকে লই আমরা চলি যাই। যাই হোক মুনাজাত শেষ করে হরে আইলে সে সাগরানার ফেলে, এমন ভাবে এত সুন্দর করে হেতারা সাগরানার ফেলে টান সাজাইছে, এই তো আই সিউরিতে হয়ে গেছি। যাই হোক খানা টানা শেষ করছি, বোরে টক্কর করে দড়ি লই এসে স্টেজের মধ্যে বইয়ে এন্ডে আবার আর বন্ধু বরেছে বইয়ের অপেক্ষা, দূর থোকা কি কই, বইয়ের খালা হরি চাচি হরি জেডি হরি তাগো অপেক্ষা, কারণ তারা অলরেডি অপেক্ষা করে আছে দুলারে আন্টি কনাটি হইছে দিবার লাই। যাই হোক কইতে না কইতে হেতারা অলরেডি হাজির মাজির ওই মিষ্টি টিষ্টি খাইতেছে, কিন্তু মাকে রাই সাইরেছে আর কে মিষ্টি খাবা না খাবাইতেছে কারে দুলারে। যাই হোক মিষ্টি খানা টানা শেষ, এখন শুধু আংটি আঙ্গুল ঢুকার ফালা। যাই হোক দুলারে আন্টি মান্টি হড়াই হেতন স্টেজে তো নামি গেছে, কারণ আরেকজন আইবে আংটি হড়াইবে আবার মিষ্টি খাবাইবে। যাই হোক কইতে না কইতে হেতন আইছে মিষ্টি টিষ্টি খাবাইছে, দুলারে আংটি মাংটি হড়াই হেতনে আবার স্টেজে তো নামি গেছে। যাই হোক হেতার নামার দেরি, আমরা আবার বউরে গাড়ি টুড়ে দেরি করি না, কারণ বউ আর বউকে বাড়ির মানুষ যেভাবে কান্দে সে কান্না দেখলে আর নিজেরও কান্না নাই। অবশেষে বড় লই শুইছি আঙ্গু বাড়ির উদ্দেশ্যে, বাড়িতে আইয়া পড়ছে অন শুধু বউরে গাড়িতে নামানোর ফালা। দেখছেন নি দুলার কোলে কিউটের ডিব্বা ঘুমাই গেছে, ওমা বউয়ের সঙ্গিনী মঙ্গিনী বেগুন নামি যাইতেছে, কিন্তু বউ নামে না কা? না না আমার তো কারণ আছে, বউ মনে করছে বউরে কে কোলে করে নিব, কোলে কে নিব, দুলার কোনো ভাই ব্রাদার নাই, দুলা শুইছে বেগুনের আগে এত দুলার মালা লই কইতেছে টানরানি, বেগুনি মিলি বড় ধরে আড়ালে চলি আইছে। আর যত কথাই কোন এই কিউটের ডিব্বা আমার কাছে হেভি জোর শুকনা লাগছে। যাই হোক আপনারা আবার কিছু মনে করেন না, ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।